নমস্কার চাষি দাদা ভাই, আমি তন্ময়, gangamaiya Hybrid Seeds ফার্মের একজন প্রতিনিধি। তো প্রথমে জেনে নেবো দাদা ভাই আপনার নাম?
বিশ্বজিৎ দাস,
বিশ্বজিৎ দাস। আচ্ছা, এটা কোন গ্রাম?
আমলাজোড়া,
আমলাজোড়া। এটা কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে?
পশ্চিম বর্ধমান জেলা।
পশ্চিম বর্ধমান জেলা। দাদা ভাই, এটা আপনি কী চাষ করেছেন?
টমেটো।
কি কোম্পানি?
আদিত্য গঙ্গারাম।
না, কোম্পানির নাম হচ্ছে Gangamaiya আর ভ্যারাইটির নাম হচ্ছে আদিত্য।
কোম্পানির নাম গঙ্গা আদিত্য।
তো দাদা ভাই, আপনি কতটা জায়গায় চাষ করেছেন?
পাঁচ কাঠা,
পাঁচ কাঠা। মানে টোটাল জমিটা আছে কতটা?
পাঁচ বিঘে আছে।
মানে এই টোটাল জমিটা কতটা? এই এই জমিটা এটা এক বিঘে, তার মধ্যে পাঁচ কাঠা আপনি Gangamaiya চাষ করেছেন।
এটা দশ, এর এক বিঘে। হুম
আর অন্য কি ভ্যারাইটি চাষ করেছেন? ওটা ওটা পাঁচ কাঠা চাষ করেছেন।
হুম ভালো।
আচ্ছা, কেমন হয়েছে দাদা ভাই? বাজারে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, নিয়ে যাচ্ছি।
কবে থেকে স্টার্ট হয়েছে?
এই দুই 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 দুদিন থেকে নিয়ে যাচ্ছি।
দুদিন থেকে নিয়ে যাচ্ছে। কেমন বাজারে রেসপন্স কেমন?
ভালো, পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট ইয়ে পাচ্ছেন, তাই তো?
হুম
তো দাদা ভাই, আপনি তো বাজারে নিয়ে যাচ্ছেন টমেটোটা, তো টমেটোটা ওয়েট কোনটা বেশি হচ্ছে?
হুম
হ্যাঁ, এটার ওয়েট বেশি।
এইটা। হুম
মানে এটা বলতে এটা কি কোম্পানি?
হুম আদিত্য, গঙ্গা আদিত্য।
যেটা Gangamaiya আদিত্যর ওয়েটটা বেশি, অন্য মালের থেকে ওয়েট বেশি, তাই তো?
হুম হুম
আচ্ছা, আর এর কি টক ভাব আছে? আপনি কি খেয়েছেন বাড়িতে?
হ্যাঁ, টক।
খেয়ে কিরম টক?
টক
আর যে অন্য যে ভ্যারাইটিগুলো লাগিয়েছেন একই, মানে খেতে ওই টক টক ভাব আছে, তাই তো?
এমনি একই। হুম হুম
আচ্ছা, আর এই ফলটা কেমন হচ্ছে?
ভালো।
হলো অন্য ওর সঙ্গে পার্থক্য কিছু আছে অন্য কোম্পানির সাথে?
এটা পাকলে এটা টাইট আছে, আর পাকলে নরম হয়ে যায়।
না, নরম হয়ে যায়।
বেশি পাকলে।
আচ্ছা, মানে যদি পেকে যায় নরম হয়ে যায়, কিন্তু বেশি পেকে গেলে।
বেশি।
আর এটা
এটা দেখা যাক এখন কী হয়।
না, এটা কি মানে নরম হচ্ছে না শক্ত?
না, শক্ত আছে।
শক্ত আছে, তার মানে এটা বাজারে নিয়ে গেলে চাহিদাও আছে, তাই তো?
হুম।
ধন্যবাদ চাষি দাদা ভাই। আমি আমার চাষি ক্ষেতটা করে দেখিয়ে দিই, শুধু টমেটোই আছে চারিদিকে।